বল ডাক্তারবাবু কোথায়, না হলে কিন্তু তোকে আমি মেরে ফেলবো আলিয়া। আলিয়ার গলা চেপে ধরলো গহনা। এমনটাই দেখতে পারবেন 127তম পর্বে। এ পর্বটি সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না টেনে দেখতে থাকুন। একদিকে দেখা যাবে বিয়ের মণ্ডপে তখনই চিনতে পেরে যায় শক্তি সিংকে, আর তখনই গহনা বলে ওঠে, শক্তি সিং তুই এখানে? শক্তি সিং তখন বলে ওঠে, বা গহনা বা, তুমি তো ভারী চালাক মেয়ে, শেষ পর্যন্ত আমাকেও তুমি চিনে ফেললে, বাহ তোমার না আসলে অনেক ট্যালেন্ট রয়েছে। যাই হোক, চিনতে যেহেতু পেরেই গিয়েছো, তোমাকে একটা স্পষ্ট করে কথা বলতে চাই। এখানে কোনো রকম সিন ক্রিয়েট করার চেষ্টা করবে না। এখানে যদি তুমি উল্টাপাল্টা কোনো কিছু করার চেষ্টা করো না, তাহলে কিন্তু বিপদ আসতে পারে, ঘোর বিপদ। এদিকে চিন্তার মধ্যে পড়ে যায়, তাহলে ডাক্তারবাবু কোথায়, ডাক্তারবাবু কোথায় আছে, ডাক্তারবাবু বেঁচে আছে তো? এদিকে তখনই গহনার দিকে তেড়ে আসে। এদিকে তখন শক্তি সিং গহনার দিকে একটা বন্দুক তাক করে, আর তখনই বন্দুকটা তাক করে বলে, এই যে দেখ, নিচে দেখ, নিচে তাকিয়ে দেখ, আমি কিন্তু বন্দুক তাক করে রেখেছি। তুই যদি আজকে উল্টাপাল্টা করার চেষ্টা করিস না, তাহলে এখানে থাকা সকলকে আমি মেরে ফেলবো। আমি কিন্তু থেমে থাকবো না, আজকে কিন্তু প্রচণ্ড রকম রেগে রয়েছি, বিয়েটা আজকে আমি তোকে করবই করবো। এ বলে তো গহনাকে ভয়ে দেখাতে থাকে শক্তি সিং। আর তখনই পিসিমণি বলে, আরে কি এত কথা বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না, বিয়ের পর কথা বলতে পারবি, এখন বিয়ের কাজগুলো তো সম্পন্ন করতে হবে তাই না? এদিকে গহনা চিন্তার মধ্যে পড়ে যায়, এখন আমি কি করব, ডাক্তারবাবুকে পাচ্ছি না, তার মধ্যে কমলার মার কোনো খবর পাচ্ছি না, আমি এখন কি করব কিছুই বুঝতে পারছি না, ডাক্তারবাবু কোথায় আছে আমাকে আগে খুঁজে বের করতে হবে, এখান থেকে আমাকে যে করেই হোক বের হতে হবে, তা না হলে সব কিছু যে উলট পালট হয়ে যাবে। আর এখানে তো কাউকে কোনো কিছু জানানো যাবে না, কাউকে জানালেই তো অমঙ্গল হয়ে যাবে। এদিকে তখনই গহনা প্ল্যান করে মণ্ডপের মধ্যে থাকা তাদের সে হলুদ বাটাবাটির যে মশলাগুলো ছিল না, সমস্ত কিছু ফেলে দেয় গহনা, আর সেগুলো এসেই পড়ে শক্তি সিনের শরীরে, তার জামা কাপড় একদম নষ্ট হয়ে যায়। পিসিমণি বলে, আরে যা না, এগুলো আগে ঠিক করে আস, এরকম নোংরা অবস্থায় কি তোদের বিয়ে হবে নাকি, যা তুই যা। এদিকে শক্তি সিং ভীষণই রাখতে শুরু করে দেয়, গহনা এরকম একটা কাজ করবে তা কখনো কল্পনা করেনি, গহনা কি করতে চাচ্ছে কি? গহনা তখন বলে, আমিও যাই, আমারও তো কাপড়ের নোংরা লেগে রয়েছে, আমিও এগুলো পরিষ্কার করে আসি। এই বলে তখন গহনা সেখান থেকে বেরিয়ে পড়ে। স্টোর রুমে এসেই দেখতে পায় আলিয়া, আলিয়ার মা, শক্তি সিং সেখানে কেউ নেই। আর তখনই গহনা মনে মনে বলে, আমি যেটা সন্দেহ করেছিলাম ঠিক সেটাই হয়েছে, কিন্তু ডাক্তারবাবুকে ওরা কোথায় নিয়ে যাচ্ছে আমি তো কিছুই বুঝতে পারছি না। এই বলে তখন সিঁড়ি দিয়ে নিচে নামতে যাবে, তখনই কমলার একটা ঝুমকা পায়, আর তখনই বলে, এটা তো কমলা মার, কিন্তু আমি তো কোথাও দেখতে পাচ্ছি না। এই বলে তখন বাইরে তাকায়, বাইরে তাকিয়ে দেখতে পায় একটা বস্তাতে করে কাকে যেন গাড়িতে তুলছে আলিয়া এবং আলিয়ার মা। আলিয়ার মা তখন আলিয়াকে বলে, যা করো একটু তাড়াতাড়ি করতে হবে, বুঝতে পারলি তো, না হলে কিন্তু সকলেই জেনে যাবে, এক্ষুনি এখান থেকে আমাদেরকে এটা নিয়ে পালাতে হবে, তুই যা আর আমি শক্তি সিংয়ের সঙ্গে ওই গহনার বিয়েটা দিয়ে দিব। আলিয়ার মা আলিয়াকে গাড়ির চাবি দিয়ে সেখান থেকে চলে যায়। আর তখনই গহনা এই সুযোগে আলিয়ার কাছে এসে বলে, কোথায় যাচ্ছিস, কোথায় ডাক্তারবাবু কোথায়? তখনই আলিয়া বলে, আমি বলবো না কোথায় রয়েছে, ছাড় আমাকে, তুই আমার জীবনটাকে শেষ করে দিতে চাচ্ছিস, আয়ুষ্মানকে আমার জীবন থেকে কেড়ে নিতে চাচ্ছিস, সেজন্য এরকম পরিস্থিতি হয়েছে। এদিকে তখনই গাড়ি চালানোর আগেই গহনা গাড়ির চাবিটা নিজের হাতে নিয়ে নেয়। হঠাৎ করে শক্তি সিং সেখানে চলে আসে। শক্তি সিং এসে যখন দেখতে পায় সেখানে গহনা নেই, তখন রাগারাগি করে সেখান থেকে বেরিয়ে পড়ে। আর এদিকে তুমুল ঝগড়া লেগে যায় আলিয়া এবং গহনা দুজনের মধ্যে হাতাহাতি হয়ে যায়, দুজনে মারামারি করতে থাকে, কেউ যেন কারো থেকে কম নয়। এক পর্যায়ে গহনা রেগে গিয়ে আলিয়ার গলা চেপে ধরে এবং তাকে মেরে ফেলার চেষ্টা করে, বল না হলে কিন্তু শেষ করে দিব, শেষ করে দিব। এবারে তখন ঝগড়া করতে থাকলে ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে আবার শক্তি সিং। শক্তি সিং এসেই গহনার হাত ধরে ফেলে, গহনার হাত ধরে ফেলে এবং বলে, গহনা এত চালাকি, এত চালাকি করেছিস, আজকে আমি সব কিছু শেষ করে দিব। কি ভেবেছিলি হ্যাঁ, আমার থেকে পালিয়ে এখানে চলে আসবি? একদম শেষ করে দিব, একদম নড়াচড়া করবি না। এই বলে তখন গহনার মাথার দিকে বন্দুক তাক করে এবং তাকে ভয় দেখাতে থাকে। এদিকে গহনা কান্নায় ভেঙে পড়ে। হঠাৎ করে দেখা যাবে যে শক্তি সিং কোনো কিছু না শুনে তিনটে বস্তা রাখা ছিল সেখানে, সেখানে গুলি করে বসে। একটি বস্তা থেকে প্রচণ্ড রকম রক্ত বের হতে থাকে। আর তখনই গহনা ভেবেছিল এটা মনে হয় ডাক্তারবাবু, কিন্তু ওটা ডাক্তারবাবু ছিল না, ওইটা আয়ুষ্মানের মা ছিল। এদিকে মা আলিয়া তো ভীষণই রাখতে শুরু করে, কেন কেন এটা করলে, কেন তুমি গুলিটা করতে গেলে? গুলির আওয়াজ শুনে পরিবারের সকলেই সেখানে উপস্থিত হয়ে যায়।